দুর্নীতির বিরুদ্ধে লড়তে আমাদেরকে পাঠিয়েছে আমরা লড়ছি সরাসরি দুর্নীতি হচ্ছে আমাদের প্রধান প্রতিপক্ষ এখানে কে এক্সপিরিয়েন্সড কে নতুন কে সিনেমা করে কিছু করে তার মধ্যে কিছু এসে যায় না আমরা যেভাবে একজন মানুষের জনসেবা করবার জন্য তাদের ভালো করবার জন্য যেটুকু আমাদের দরকার হয় আমরা প্রাণপন আমরা চেষ্টা করে গেছি আর আমাদের পোলিং এজেন্টের গায়ে মানে টাচ করলে একজনও যদি আমাদের পোলিং এজেন্টের গায়ে টাচ করে সেই রকম ভাবে আমাদের তারা আমরা তাদেরকে সেরকম ভাবে তৃণমূল নেই তৃণমূল থেকে মাটি সরে যাচ্ছে তাই বিভিন্ন ভাবে একজন মহিলাকে প্রার্থীকে নিজেদের মহিলা প্রার্থী থাকা সত্ত্বেও মেলাইন করার চেষ্টা করছে মহিলাকে অপমান করার চেষ্টা করছে পর্যদস্ত করার চেষ্টা করছে আমি সারা তিন আশি দিনে আমি সেটা দেখেছি কিন্তু যত এরকম করবে আমার মনে হয় বাংলার মহিলাটা তত বেশি শক্তিশালী হবে তৃণমূল নিশ্চয়ই নিশ্চয়ই আমার মনে হয় তাদের মানে বলার মতো কিছু নেই তারা কিছুটা ওই আইপ্যাক বিভিন্নভাবে কালকে রাত্রিবেলা ঢুকেছে এই ব্লু ডায়মন্ডে প্রায় কুড়ি জন মতন ছেলে আইপ্যাকে ঢুকেছে থালা করে ব্যাগ নিয়ে টাকা নিয়ে ঢুকেছে কালকে খবর এসছে এবং তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে বিভিন্নভাবে আজকের দিনটা বিভিন্ন ভাবে কনস্পিরাসি করার চেষ্টা করবে ওদের হাতে আসলে কিছু নেই নির্বাচন কমিশনকে কে জানিয়েছেন এটা দিদি বলছি